বাংলাদেশের সানজিদা লাল হলুদে, ওপার বাংলার আর কোন কোন ফুটবলার খেলছেন ইস্টবেঙ্গলে? ইস্টবেঙ্গলের হয়ে খেলতে কলকাতায় চলে এসেছেন sanjida akhter. লাল হলুদের মহিলা ফুটবল দলের প্রথম বিদেশি খেলোয়াড় তিনি। বাংলাদেশের জাতীয় দলে খেলা সানজিদা মাঝমাঠের ফুটবলার। দলের শক্তি বৃদ্ধি করতে সানজিদাকে নেওয়ার জন্য ঝাঁপালো ইস্টবেঙ্গল। বাংলাদেশের ময়মনসিংহের ধোবাউড়াতে জন্ম সানজিদার। সেখানকার কালিসিন্দুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের হয়ে তার ফুটবল খেলা শুরু। পরবর্তী সময়ে তিনি খেলেছেন বসুন্ধরা কিংসের হয়ে। সানজিদা বাংলাদেশের জাতীয় মহিলা দলের ফুটবলার। ২২ বছর বয়সী মাঝমাঠের এই ফুটবলার আক্রমণে সাহায্য করতে পারেন। সানজিদা বাংলাদেশের বয়সভিত্তিক সব বিভাগে কৃতিত্বের সঙ্গে খেলেছেন। অনূর্ধ্ব-১৪, অনূর্ধ্ব-১৬, অনূর্ধ্ব-১৮ এবং অনূর্ধ্ব-১৯ বিভাগে খেলেছেন তিনি। বর্তমানে বাংলাদেশের জাতীয় মহিলা ফুটবল দলের অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড়। ২০২২ সালে বাংলাদেশের হয়ে মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপ জয়ে সানজিদার অবদান ছিল। তবে সানজিদা প্রথম নন, এর আগেও বাংলাদেশের একাধিক ফুটবলার ইস্টবেঙ্গলের হয়ে খেলেছেন। তারা সকলেই পুরুষ। সানজিদার জন্মস্থান ময়মনসিংহ থেকে ইস্টবেঙ্গলে খেলতে এসেছিলেন মণিভূষণ দত্ত রায়। তিনি ভানু নামেও পরিচিত। ইস্টবেঙ্গলের অধিনায়কও ছিলেন তিনি। এছাড়া রাখাল মজুমদার এবং ভূপেন্দ্রমোহন সেনগুপ্ত খেলেছিলেন ইস্টবেঙ্গলের হয়ে। এরা খেলেছিলেন দেশ স্বাধীন হওয়ার আগে। ভারত স্বাধীন হওয়ার পর বাংলাদেশের খন্দকার ওয়াসিম ইকবাল, মোনেম মুন্না, রিজভি করিম রুবি, গোলাম মোহাম্মদ ঘাউস, শেখ মোহাম্মদ আসলাম, রাকিব হোসেন এবং মিনাজুর রহমান লাল হলুদের হয়ে খেলেছেন। আপনার কি মনে হয় সানজিদা ইস্টবেঙ্গল দলে আসার পর ইস্টবেঙ্গলের মাঝমাঠ কতটা শক্তিশালী হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।